আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। Sobar jonno Homeopathy ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। পুরুষের স্বপ্নদোষ সমস্যা দূর করতে দুর্দান্ত কার্যকর একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন সম্বন্ধে আমি আজ আলোচনা করব। আর সেই মেডিসিনটি হলো Spargel fifty one. Spargel fifty one ওষুধটি পুরুষের স্বপ্নদোষ সমস্যা ছাড়াও আর কী কী সমস্যা দূর করতে ব্যবহৃত হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় এই বিষয়ে আমি আজ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, Spargel- fifty one ওষুধটি গুরুত্বপূর্ণ বিভিন্ন হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে। আর Spargel- fifty one ওষুধটি প্রস্তুত করেছে আমাদের বাংলাদেশি হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্স ল্যাবরেটরিজ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখুন, এটি হলো সেই Spargel- fifty one ওষুধটি। এই যে দেখুন, এটি হলো সেই Spargel- fifty one ওষুধটি। এটি মূলত একটি হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন। গুরুত্বপূর্ণ বিভিন্ন হোমিওপ্যাথি ওষুধের কম্বিনেশন এটি প্রস্তুত করা হয়েছে। আর এই ওষুধটি প্রস্তুত করেছে আমাদের দেশীয় হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্স। এটি থার্টি এম এল এর সিল ফাইল। আর এই ওষুধটির এমআরপি দুইশো বিশ টাকা। এই ওষুধটির মূল্য এখানে লেখা আছে দুইশো বিশ টাকা।
ভিউয়ার্স, ভার্টেক্স কোম্পানির Spargel- fifty one ওষুধটি পুরুষের ঘন ঘন স্বপ্নদোষ হওয়া দূর করতে দুর্দান্ত কার্যকর হয়। তাছাড়া তাছাড়া পুরুষের ধাতু দুর্বলতা, অর্থাৎ পুরুষের লিঙ্গ দিয়ে ফুটা ফুটা করে বীর্য বের হওয়া এবং ঘন ঘন স্বপ্নদোষ হওয়ার কারণে অথবা ধাতু দুর্বলতার কারণে দিন দিন শরীর দুর্বল হয়ে পড়া ইত্যাদি সকল সমস্যা দূর করতে Spargel- fifty one ওষুধটি দুর্দান্ত কার্যকর হয়। আপনাদের মধ্যে যাদের এই সমস্যাগুলো আছে, আপনারা নিশ্চিন্তে Spargel- fifty one ওষুধটি সেবন করতে পারেন। এই ওষুধটি আপনারা নিয়মিত রূপে সেবন করতে পারেন। এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। আপনারা যদি Spargel- fifty one ওষুধটি সেবন করতে চান, সেক্ষেত্রে Spargel- fifty one ওষুধটি দশ ফোঁটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে চারবার সেবন করতে হবে। দশ ফোঁটা মাত্রায় সামান্য পানিতে মিশিয়ে দিনে চারবার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা এক ঘন্টা আগে নিয়মিত রূপে, যতদিন পর্যন্ত আপনাদের সমস্যাগুলো দূর না হয়। ভিউয়ার্স, আপনাদের মধ্যে যারা ঘন ঘন স্বপ্নদোষ হওয়ার সমস্যায় ভুগছেন এবং নানা রকম ওষুধ খেয়েও আপনাদের এই সমস্যা দূর হচ্ছে না, আপনারা Spargel- fifty one ওষুধটি হোমিওপ্যাথি ফার্মেসি থেকে কিনে আনুন এবং আমি যে নিয়ম বলেছি সে নিয়মে নিয়মিত রূপে সেবন করুন। আমি আশা করি Spargel- fifty one ওষুধটি নিয়মিত রূপে কিছুদিন সেবন করলে আপনাদের ঘন ঘন স্বপ্নদোষ হওয়ার সমস্যা দূর হবে ইনশাল্লাহ। তাছাড়া যারা ঘন ঘন স্বপ্নদোষ হওয়ার কারণে অথবা ধাতু দুর্বলতার কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, তারাও এই ওষুধটি নিয়মিত রূপে সেবন করলে তাদের শারীরিক দুর্বলতা দূর হবে এবং তাদের হারানো শক্তি ফিরে পাবে। ভিউয়ার্স, আমাদের দেশীয় হোমিওপ্যাথি ওষুধ প্রস্তুতকারী কোম্পানি ভার্টেক্সের প্রস্তুতকৃত Spargel- fifty one ওষুধটি সম্বন্ধে এতক্ষণ আমি আলোচনা করলাম। আমার আলোচনা আজ আমি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম।